আমরা বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে টাকা উপার্জন করে থেকে থাকি। বৈদেশিক মুদ্রা আয় করা খুবই ইজি একটা প্ল্যাটফর্ম, এটা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্ম। এই অনলাইনের মাধ্যমে আমরা বিভিন্ন ওয়েতে টাকা আয় করে থাকি। শুধুমাত্র দেশের বাইরে গেলেই টাকা উপার্জন করে যায় বৈদেশিক মুদ্রা, তাও কিন্তু না। দেশে বসে থেকেই আপনি অনলাইন আউটসোর্সিংয়ের মাধ্যমে বৈদেশিক মুদ্রা আয় করতে পারবেন। এটার মূল প্ল্যাটফর্ম হচ্ছে ফ্রিল্যান্সিং সাইট। এটা বিভিন্ন ওয়েবসাইট আছে, যেমন আপনি যদি গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতে চান বা নেটওয়ার্কিং নিয়ে যদি কাজ করতে চান, ডাটা এন্ট্রি নিয়ে কাজ করতে চান, ভিডিও এডিটিং বলেন, বিভিন্ন ওয়েতে বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে আপনি আয় করতে পারবেন খুব অনায়াসেই। তার জন্যে দক্ষ লোকের কাছে প্রশিক্ষণ নিতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে। আপনি যদি না শিখেন, না শিক্ষা অর্জন করেন, তবে এটা সম্ভব না। আমরা বলতে অনেক কিছু বলে থাকি যে খুবই ইজি, আসুন কাজ করেন, তা কিন্তু না। আসলে অনেক ধোঁকাবাজ বর্তমানে আছে। আপনি যদি ঘরে বসে থেকে ইনকাম করতে চান, অবশ্যই ভালো কোনো দক্ষ শিক্ষকের কাছে শিক্ষা নিতে হবে। তার মাধ্যমেই আপনারা বিভিন্ন ওয়ে থেকে টাকা উপার্জন করতে পারবেন অনলাইন প্ল্যাটফর্ম থেকে। অবশ্যই প্রতারিত লোক থেকে বিরত থাকবেন, দক্ষ টিচারের কাছ থেকে শিক্ষা গ্রহণ করে আপনি কাজ করুন, অবশ্যই আল্লাহর রহমতে আপনি সফলতা অর্জন করবেন।